আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Selim Biswas, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Dragon Fruit Chad Bagan। তো আমি কিছু dragon গাছ কিছু cutting এনেছি, সেগুলো আপনাদের কাছে পরিচয় করে দিই। আপনার যখন নতুন cutting আমরা আনি বা অনেকে নিয়ে থাকে, তো কি করে আপনার প্রতিস্থাপন করবেন বা চারা হিসাবে আপনার ছোট গ্রো ব্যাগে লাগাবেন আর কি করণীয় সেগুলো সম্পর্কে আমরা জানাবো। তাছাড়া dragon গাছ প্রথমে ডাল কাটিং এনে আমরা কি করব, তো সেই নিয়ে আজকে আলোচনা। তো চলেন, আমি কয়েকটা ভ্যারাইটি এনেছি, সেই সম্পর্কে আপনাদেরকে একটু অবগত করে দেবো, বলে দেবো। তো চলেন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদের বলে দিই, আর যে কোনো কাটার নিলেই আপনার হ্যান্ড স্যানিটাইজার করে নেবেন, নাহলে হাইড্রোজেন পারক্সাইড দিয়ে পরিষ্কার করে নেবেন বা একটু গরম করে নেবেন, দিয়ে একটু মানে জীবাণুটা নষ্ট করে দেবেন। তারপরে আপনার এরকম সাফ ফাঙ্গিসাইড আপনার কাছে যেরকম পাবেন সেরকম ভালো একটা ফাঙ্গিসাইড নিয়ে এরকম গাঢ় করে একটু পেস্ট করে নেবেন, ঠিক আছে? পেস্ট করে নেওয়া হয়ে গেল। তখন আমরা এটাও স্যানিটাইজার করে নিয়েছি আমি সব। তো এবার আপনাদেরকে দেখাই, পরপর আগে ভ্যারাইটিগুলো আপনাদেরকে দেখাই। আপনারা জানেন আমি নতুন ভ্যারাইটি কালেকশন করছি, তো সেই জন্য আমি কালকে কিছু ভ্যারাইটি কালেকশন মানে এনেছি। তো চলুন প্রথমে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আসুন্তা, এটা এনেছি আমি asunta 1, asunta 1 দেখুন। তারপরে এনেছি আমি asunta 2, দেখুন এখানে একটু কচি ডাল আছে আর একটা ডাল নিয়ে এনেছি আমি asunta 2। তারপরে রয়েছে asunta 4। তো যেরকম ডাল পেয়েছি সেরকম এনেছি। তো সরু সরু মোটা সব রকমই আছে। আসলে এটা একটু সরে এনেছি, ডালটা একদম কচি ডাল নয়, জাস্ট বয়স আছে, ডালের বয়স হয়েছে, তো সেই জন্য আনলাম। আর এইটুকু আমি ডাল পেলাম, শুকনো ডাল, এটা asunta 4, তো আমাকে এইটুকু দিল। তো এটা শুকনো, শুকিয়ে গেছে। তো এরকম ডাল কিভাবে লাগাইতে হবে, প্রথমে আমি কি করি বা আপনাদের কি করণীয় উচিত সেগুলো আপনাদেরকে দেখাবো। আচ্ছা, তারপরে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পিঙ্ক প্যান্থার। দেখুন ডালটা দেখুন, সব একদম কালো কালো ডাল, ভালো করে দেখাচ্ছি, কালো ডাল।
এটা একদম কুচকুচে কালো, কালো ডাল, এটা পিঙ্ক প্যান্থার কালোই ডাল হয়। তারপর আপনি দেখাবো এটা হচ্ছে ব্রুনি। তো যেরকম ডাল এনেছি সেইগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই জায়গাটা সরু আর এই জায়গাটা একটু মোটা। তো ভালো ডাল ব্রুনি পাইনি, তবে এটা লাগিয়ে রাখবো। এদিকে যে কুশিগুলো বাড়াবে সেগুলো একটু একটু মোটা হবে, সেগুলো লাগাবো। তো এবার তারপর আপনাদেরকে দেখা, এটা হচ্ছে thinking, এটা হচ্ছে thinking. দেখুন বেশ ভালোই ডাল, এখানে মোটা ডাল দেখুন। তো বড়ই ডাল দিয়েছে, বড় ডাল, একদম বড় ডাল দেখুন, অনেক বড়, অনেক বড়, প্রায় 1 মিটার হবে। 1 মিটার ডাল এনেছি। কাঁটাটা আপনাদেরকে দেখাই, দেখুন কাঁটাটা ভালো করে দেখুন। এটা হচ্ছে thinking. আচ্ছা হলো thinking হলো। তারপরে আপনাদেরকে দেখাই, আমাদের অনেকের বাগানে যে থাকুক একটা গডজিলা dragon গাছ থাকুক, তো আমি একটা এনেছি গডজিলা। গোড়ার দিকে 4 সাইড, গোড়ার দিকে 4 সাইড, আর মাথার দিকে আপনার 3 সাইড। দেখুন এখান থেকে 3 সাইড হয়ে গেছে। দেখুন হালকা হোয়াইট পটিং আছে, এদিকেও আছে হালকা হোয়াইট পটিং। তো এটা আমি একটু পরিষ্কার করেছি, জল দিয়ে একটু পরিষ্কার করেছি, একটু নোংরা ছিল, তো হোয়াইট পটিংটা ভালোই ছিল, এটা উঠে গেছে। আচ্ছা তারপর আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে Frankie's Red. এটা আমি একটু শুকনো ডাল পেয়েছি, Frankie's Red. সামনে গিয়ে দেখা আপনাদেরকে, কাটাগুলো দেখুন। হ্যাঁ অনেকে মনে করে হয়তো পালোরা না, এটা পালোরা না, এটা হচ্ছে Frankie's Red. আমি এর আগে একটা ডাল এনেছিলাম, তো আবার আনলাম। এটা হচ্ছে night queen, এটা 5 সাইড নাইট কুইন, এটা নাইট কুইন। তো আরেকটা ডাল এনেছি, এটা একটা ভ্যারাইটি, তবে নামটা বলতে পারলো না, এটা আমি আনলাম। দেখুন এটা কিন্তু, এটা একটা গ্রাফটিং ছিল, তো এটা আমি এনেছি, তো দেখা যাক। তো এটা ভালো করে দেখতে হবে এটা কি ভ্যারাইটি, তারপর আপনাদেরকে বলবো। তো চলেন, এগুলো আমি সব ভ্যারাইটিগুলো আনলাম। আর 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 10টা ভ্যারাইটি এনেছি, ঠিক আছে। 10টা ভ্যারাইটি আমি কালকে এনেছি। তো এইসব cutting ডাল কি করে আমি রুট বার করব বা প্রথমে কি করণীয়, ঠিক আছে। তো এরকম একটা ডাল ধরলেন, এরকম কাটা দিয়ে প্রথমে একটু, এটা যেহেতু বড় ডাল, তখন আমাদের কি করতে হবে, একটু গ্রাফটিংয়ের জন্য রাখবো। মানে আমি দেখব গ্রাফটিং করব একটা, আর একটা আপনার মানে মাদার ডাল হিসাবে ডাইরেক্ট রোপণ করব, তাহলে বোঝা যাবে গ্রাফটিংয়ের ডালটা কীরকম গ্রোথ হচ্ছে আর যেটা মাদার ডাল হিসাবে লাগাচ্ছে সেটা কীরকম গ্রোথ হচ্ছে। তো প্রথমে এরকম প্লেন করে আপনাদেরকে দেখাচ্ছে, একটু বোনটা বার করে রাখবেন, এই দেখুন এরকম কাটবেন, এরকম করবেন, এই দেখুন এই দেখুন হালকা বন বার করে রাখবেন। এই দেখুন ভালো করে সুন্দর করে আপনার যে ছুরিটা হবে ধারালো ছুরি, ঠিক আছে। এই দেখুন বনটা বার করেছি, দারুণ করে বনটা বার করেছি। তো তারপরে আমার কাজ হচ্ছে এটা ফাঙ্গিসাইড দেখুন গাঢ় করে পেস্ট করেছি। তো ফাঙ্গিসাইডটা এরকমভাবে আমরা লাগিয়ে দেব। ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়ে আমরা একটু ঠান্ডা জায়গায় ঘরে 2 থেকে 3 দিন রেখে দেবো। অনেকে কি করে ফাঙ্গিসাইড লাগিয়ে একটু শুকিয়ে সঙ্গে সঙ্গে রোপণ করে দেয়, এটা ঠিক নয়। এরকম করলে আপনার গোটা ডালটাই পচে যাবে, অনেকে ভুল করে। তো এরকম ফাঙ্গিসাইড লাগিয়ে দিবেন, পেস্ট করবেন, লাগিয়ে দিবেন। এরকম সঙ্গে সঙ্গে রোপণ করা যাবে না। অন্তত 3 থেকে 4 দিন আমি ঘরে রেখে দেবো, ঠান্ডা জায়গায় রেখে দেবো। আর একটু কী করবো, আমি গ্রাফটিংয়ের জন্যে এতটুকু রেখে দেবো। এটা ধারালো ছুরি দিয়ে কাটবো। এবার আমরা এই যে কাটার জায়গাটা আছে এটাও পেস্ট করে দেবো। এই দেখুন ভালো করে পেস্ট করে দেবো যেন এই জায়গাটা কোনো ফাঙ্গাস না লাগে। দেখুন ফাঙ্গাস যেন না লাগে। এটা একটা মাথা ডাল হলো। তো পরপর দেখাচ্ছে আপনাদেরকে। এবার আপনাদেরকে দেখাবো যেটা আছে আপনার asunta 2, ঠিক আছে, asunta 2। এটা আপনার এই যে কচি ডালটা আছে, কচি ডালটা আপনার এটা যদি গ্রাফটিং করি ফাস্ট গ্রোথ হবে, মানে তাড়াতাড়ি বাড়বে। তো এটা আমি গ্রাফটিং করব, কেটে নিলাম। আর এইটা দেখছেন এইখান থেকে এই পর্যন্ত রাখবো, আর এটা গ্রাফটিং করব। এই দেখুন, আর এই দেখছেন এগুলা এরকম কেটে দেবো, সেম টাইম সেম রকম। ভালো করে বনটা বার করে রাখবো, সুন্দর করে বন বার করে রাখতে হবে। এই দেখুন বনটা বার করে রেখেছি, আবার ডালটা ধরে কেটেছি। তাহলে আমাদেরকে কি করতে হবে, এরকম পেস্ট লাগিয়ে দিতে হবে। যে জায়গাটা কাটলাম মানে কচি ডালটা ছিল সেখানে, আর আপনার যেখানে রুট বেরিয়ে আসবে সেখানেও লাগিয়ে দেবো।
এটা করার পরে আপনাদের দুটো কাজ করতে পারেন, হয় যারা বাড়িতে হয়তো তাদেরকে কাজ করতে হবে কি, আপনার অ্যালোভেরা যেটা পাতা হয় সেই অ্যালোভেরা পাতা ব্যবহার করবেন, একটু লাগিয়ে আবার 1 ঘন্টাকে 2 ঘন্টা রেখে দেবেন। তো আপাতত ফাঙ্গিসাইড লাগিয়ে আমাদেরকে কাজ করতে হবে কি, 2 থেকে 3 দিন ঘরে ঠান্ডা জায়গা রেখে দিতে হবে যেন তাড়াতাড়ি শুকিয়ে না যায়। এই দেখুন লাগিয়ে দিলাম। তো এইগুলা সব লাগেনি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাঙ্গিসাইড লাগানো হয়ে গেল। এবার আপনাদেরকে দেখাই আমি কি করলাম। প্রথমে আপনাদেরকে দেখাই একটা নাইট কুইন বড় ঢাল, তো সেটা ফাঙ্গিসাইড দিয়েছি। এখন ফাঙ্গিসাইড লাগিয়ে ঘরে রেখে দেবো 4 থেকে 5 দিন। এই দেখুন এটা ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি, এটা লাগাবো। দেখুন চারিদিকে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি, উপরে পেস্ট লাগিয়ে দিয়েছি, পেস্ট করে লাগিয়ে দিতে হবে। এই দেখুন এটাও লাগিয়ে দিয়েছি। এটা যেটা বড় ছিল asunta 3, সেটা দুটো ছোট ছোট করেছি, ঠিক আছে। দেখুন ঢেউকাটা ঢেউকাটা, এটা দুটো করেছি। এটা ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি হালকা, যেদিকে এটা বেশি খাম নেই, তো যেদিকে কাটলাম সেখানে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। তো এটা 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 বলতে পারি না এটা কি। আচ্ছা গরজিলাটা আপনার কি করলাম, এটা যখন ফোর সাইড আমি দুই সাইড কেটে নিলাম, এটাও কেটে নিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। আর একটু ফুটকো মতো ছিল সেখানে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। এটা গোটা ডাল করেছে, এটা প্রায় 18 ইঞ্চি বড় ডাল, অনেক লম্বা ডাল, আপনার দেখে বুঝতে পারছেন। আর দেখুন ভালো করে দেখুন, অনেক লম্বা ডাল। তো এটা সরাসরি রোপণ করবো আমি। আর থিঙ্কিংটা আমি বেশ বড়ই নিলাম, আর এটা সরাসরি এটা রোপণ করবো মাদার ডাল হিসাবে। এখানে ফাঙ্গিসাইড লাগিয়ে নিয়েছি। এটা ব্রুনিটা দেখুন ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। তো এটাও লাগিয়ে রাখবো, শিকড় হয়ে গেলে এটা রোপণ করব। এবার দেখা আপনাকে Frankie's Red, Frankie's Red একটু শুকনো মতো, এটা কি করবো ফাঙ্গিসাইড লাগাই না, এটা জলে আমি রেখে দেবো, সেটাও এর পরে একটা ভিডিও করবো, সেটা আপনাদেরকে দেখাবো কী করে আমি জলে থেকেই শিকড় তৈরি করছি। এটা শুকিয়ে যখন গিয়েছে, এটা মাটিতে লাগিয়ে কোনো কাজ নেই, একে জলে হালকা চুপড়ে রাখতে হবে, তাহলে শিকড় হয়ে যাবে। তারপরে এটা ফুলে যাবে, উপরে দিয়ে যখন কাটাগুলো ফুলে যাবে তখন এটাকে সরাসরি রোপণ করা যায়। তো এই নিয়ে একটা ভিডিও হবে, পাতলা ডাল কী করে আপনার শিকড় বার করবেন। তো তারপর আপনাদেরকে দেখাই আপনাদেরকে বলেছিলাম পিঙ্ক প্যান্থার, একবারে কুচকুচে কালো ডাল, পিঙ্ক প্যান্থার আপনার কালো ডালই হয়। তো এবার আরেকটা দেখায় আপনার শুকনো asunta 4 শুকনো ডাল। তো এটাও জলে আমি গুলে জলে ঠেকে রাখবো, এটা শিকড় হয়ে যাবে। শুকনো ডাল মাটিতে রেখে কোনো লাভ নেই, ও দেখা যাচ্ছে মাসের পর মাস থাকবে অথচ শিকড় হবে না। সেই জন্য মাটিতে জলে চুবড়ে রাখতে হবে, হালকা জলে ঠেকে রাখতে হবে। কী করে করতে হবে একটা ভিডিও বানাবো, একটা ভিডিও আছে। আর এই যে শুকনো আসুন্তা 4-এর যেটা লেগেছিল সেটাও করব। আর এখানে দেখছেন আপনাদের, আর এখানে thinking যে মাথার ডালটা আছে, কাছে গিয়ে দেখা আপনাদেরকে, এই দেখুন হালকা দেখুন। তো এটা গ্রাফটিং করব, এটা গ্রাফটিং করব। এখানে আছে আপনার পিঙ্ক প্যান্থার মাথার ডালটা গ্রাফটিং করব। এখানে আছে আপনার asunta 2, এগুলো asunta 2, এটা গ্রাফটিং করব। আর এখানে আছে asunta 3, দেখুন asunta 3, যেটা একটু গোড়ার ডালটা একটু চড় আছে, চড়া ডাল আছে, এটাও গ্রাফটিং করব। এখানে আছে asunta 1, এর মাথা ডালটা এটা গ্রাফটিং করব। এইটা একটা ভ্যারাইটি, এটা নাম করতে পারলো না, তো এটাও এনেছি, তো এটা লাগিয়ে রাখবো, দেখা যাক কি হয়। এটা একটা গ্রাফটিং করব, এটা ডাল বেরিয়ে আসলে তারপর আমরা বলতে পারবো এটা কি ভ্যারাইটি, এটা পরে দেখা যাবে। তো এইভাবে আমরা এইভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে আমরা 3 থেকে 4 দিন মিনিমাম রাখতে হবে, তাহলে আপনার ফাঙ্গাস লাগবে না। অনেকে সরাসরি রোপণ করে, এটা ঠিক নয়। যখন আমরা বিদেশি ভ্যারাইটি বলতে গেলে যেগুলো একটু দাম বেশি, সেসব ভ্যারাইটিগুলো একটু বেশি কেয়ার করতে হবে, নজর দিতে হবে যেন ফাঙ্গাস না লাগে, সেই জন্য আমাদেরকে আলাদাভাবে ট্রিটমেন্ট করতে হয়। আর দেশি ভ্যারাইটি আপনার অনেক ডালপালা থাকে, তাতে যেভাবে লাগায় না কেন শিকড় হয়ে যায়, কিন্তু এগুলো একটু আলাদাভাবে ট্রিটমেন্ট করতে হয়। তো আমি বলবো যারা যারা যেখানে চারা নেন বা আমার কাছে চারা নেন, অবশ্যই এরকমভাবে আপনারা ট্রিটমেন্ট করবেন, সরাসরি রোপণ করবেন না। আর শিকড় সময় যদি চারা পান, অন্তত একদিন ঘরে রেখে দিয়ে তারপরে আপনারা লাগাবেন, 1 থেকে 2 দিন। আমি যখন অর্ডার করি বা কোথা থেকে আনি, আমি সরাসরি লাগাই না, অন্তত 3 থেকে 4 দিন রেখে দিই। এরকম ডাল দূরে থেকে আসলে আমি 3 থেকে 4 দিন ঘরে ফেলে রাখি, তারপরে আমি লাগাই। তো এই হচ্ছে আপডেট। এখানে কটা ভ্যারাইটি আমার আনা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আসুন্তা গ্রুপে 4টে হয়ে গেল, আর আপনার ব্রুনি 5টা, Frankie's Red 6টা, আর একটা হচ্ছে পিঙ্ক প্যান্থার 7টা, thinking 8টা, তারপর আছে গডজিলা 9টা, night queen তো এর আগে আছে, তার মানে 9টা ভ্যারাইটি হচ্ছে, ঠিক আছে। 9টা ভ্যারাইটি আমাদের আনা হলো এবারে। আর তো যাই হোক 50টা ভ্যারাইটি আমার হয়ে গেল। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো প্লিজ কোনো দর্শক যদি এই ভিডিওটা প্রথম দেখে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন ভিডিও করবো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিও কখনোই মিস করবেন না। আর তার সাথে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওটা কেমন হয়েছে যতটা পেরেছি আপনাদেরকে বুঝিয়েছি। তো এরপরে দেখাবো আমি এই যে 4 দিন পরে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি রোপণ করছি সেগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আর আপনারা যদি বলেন যে এরকম গ্রাফটিং করে দেখাবো আর একবার, তো গ্রাফটিং আমি করে দেখাবো। তাছাড়া এগুলো ধরেন আমার নিজের জন্য লাগাচ্ছি, তো আমি আমার বাগানে কয়েকটা ভ্যারাইটি আমি সেল করছি, ঠিক আছে, কিছু ভ্যারাইটি সেল করছি, মানে আপনাদেরকে দিচ্ছি। তো কারো যদি নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই আমি একটা ছোট কিছু ভ্যারাইটি নিয়ে একটা লিস্ট বানিয়েছি, আপনাদের ওই লিস্টের মধ্যে যেগুলো ভ্যারাইটি আপনারা কালেকশন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা ভ্যারাইটি লিস্ট চাইবেন আমি দিয়ে দেবো, আপনার যটা খুশি নেবেন, একটা দুটো তিনটে যা খুশি নেবেন আমি দিয়ে দেবো। ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।